অন্নকূট কী? অন্নকূট উৎসব আসলে গিরি গোবর্ধন পূজারই প্রধান অংশ। ভক্তবৃন্দ, আজ আমরা জানব অন্নকূট উৎসবের পবিত্র তাৎপর্য, যে উৎসবের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণ শেখালেন প্রকৃতি ঈশ্বর, ভক্তি আসল পূজা। অন্ন মানে খাদ্য আর কূট মানে পাহাড় বা স্তূপ। অর্থাৎ অন্নকূট মানে নানা রকম অন্ন দিয়ে পাহাড়ের মতো ভোগ সাজানো। এই উৎসবে হাজারো প্রকার খাদ্য, দুধ, দই, মিষ্টি, ঘি, ফলমূল একত্র করে গিরি গোবর্ধন মহারাজকে নিবেদন করা হয়। এটি শুধু ভোগ নয়, এটি ভক্তির পরম প্রকাশ। এই উৎসবের সূচনা শ্রীকৃষ্ণের এক অপূর্ব লীলা থেকে। যখন বৃন্দাবনের গোপগণ দেবরাজ ইন্দ্রের পূজা করছিলেন, কৃষ্ণ তাদের থামিয়ে দিয়ে বললেন, ইন্দ্র নয়, পুজো হওয়া উচিত আমাদের প্রকৃত রক্ষাকারী গোবর্ধন পর্বতের। তখন কৃষ্ণ বললেন, এই পর্বত আমাদের তৃণ, জল, ছায়া, গরুর খাদ্য সবই দেয়, তাই আমরা পূজা করব গিরিরাজ গোবর্ধনের। গোপগণ কৃষ্ণের কথা মতো বহু রকম খাদ্য সাজিয়ে তুললেন অন্নের পাহাড়। এটাই হলো প্রথম অন্নকূট ভোগ। ভক্তদের ভক্তি দেখে কৃষ্ণ আনন্দে গিরিরাজ রূপে প্রকাশ পেলেন এবং বললেন, আমি গোবর্ধন, আমি এই ভোগ গ্রহণ করছি। ভক্তরা বিস্ময়ে দেখলেন কৃষ্ণ নিজে সেই পাহাড়রূপ ভোগের প্রতিটি পদ গ্রহণ করছেন। এইভাবে অন্নকূট উৎসব স্থাপিত হলো বৃন্দাবনে। কিন্তু দেবরাজ ইন্দ্র রুষ্ট হলেন, আমার পুজো বন্ধ করে কৃষ্ণকে মান্য করা হলো। প্রবল বৃষ্টি বর্ষণ করলেন বৃন্দাবনে। গরু, গোপাল, বৃক্ষ সবই ডুবে যেতে লাগলো। তখন কৃষ্ণ এক হাতে তুললেন গোবর্ধন পর্বত, যেন এক বিশাল ছাতা। 7 দিন ধরে সকলকে রক্ষা করলেন। তার নাম হলো গিরিধারী গোবর্ধন নাথ। শেষে ইন্দ্র নিজ ভুল বুঝে কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন এবং সেই দিন থেকেই গোবর্ধন পূজা ও অন্নকূট উৎসব শুরু হলো। দীপাবলির পরদিনই সারা ভারত জুড়ে পালিত হয় অন্নকূট মহোৎসব। ভক্তরা বাড়িতে ও মন্দিরে নানা রকম খাদ্য, দুধ, ঘি, মিষ্টি, শাকসবজি, পায়েস, লাড্ডু, পুরি সাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করেন। গোবর্ধন পর্বতের প্রতিরূপ তৈরি করা হয় গোবর, মাটি বা ক্ষুদ্র পাহাড় আকৃতিতে। তাকে ফুল, তুলসী, প্রদীপ ও ভোগে সাজানো হয়। অন্নকূট উৎসব শুধু ভোগের নয়, এটি এক গভীর দর্শনের প্রতীক। এটি শেখায় প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, অহংকার নয়, নম্রতা ও ভক্তি আসল ধর্ম। অন্নই পরম ব্রহ্ম, খাদ্যেই ঈশ্বরের বাস। যেমন ভগবান গীতাতে বলেছেন, অন্নং ব্রহ্ম, অন্নই ব্রহ্ম, অন্নই জীবন।
ভক্তবৃন্দ, এই অন্নকূট উৎসবে আমরা যেন শ্রীকৃষ্ণের শিক্ষা হৃদয়ে ধারণ করি। প্রকৃতির সেবা মানেই ঈশ্বরের সেবা, আর ভক্তি মানেই জীবনের পরম আনন্দ। জয় গিরিরাজ গোবর্ধন, জয় শ্রী গিরিধারী লাল।